নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে এখানে বানাবো কাঁঠাল চিংড়ি। তার জন্য আমরা এই কাঁঠালগুলোকে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি এখানে একটু লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তাহলে খেতে একটু ভালো লাগে। আমি সিদ্ধ করে নেই না, আমি একটু ভেজে নিই। আর আমি এখানে কেটে রেখেছি ছোট ছোট আলু, কেটে ভেজে নিয়েছি। আর হচ্ছে চিংড়ি মাছগুলো দেখো বেশ বড় বড় ছিল, ভেজে ছোট ছোট হয়ে গেছে, গোল গোল। আলু আর চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি। আমি একটা মিশ্রি নিয়েছি, তার মধ্যে আমি কিছু জিরে আর হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, আমি এটা এখন পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ আছে আর আদা আছে, এটা আমি পরে পেস্ট করব, আগে আমি এটা পেস্ট করে নেব। এই কাঁঠালটা আস্তে হিট দিয়ে আস্তে আস্তে করে ভালো করে ভাজতে হবে। আমি এখানে জাস্ট একটু লবণ দিয়েছি, আর কিছু দেইনি। কাঁঠালটা ভেজে নিলে খুবই টেস্ট হয় খেতে। আর এখন তো গরমের দিন, কাঁঠালের সিজন, সবার বাড়িতে কাঁঠাল চিংড়ি। আমাদের মশলাটা পেস্ট হয়ে গেছে। আর কাঁঠালটা আমি এখনও আস্তে আস্তে করে ভাজছি। এটা একটু সময় লাগে, তোমরা সবাই একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে করবে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। আমি কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে নেব আর কিছুটা পেঁয়াজ আমি তেলে দেবো, তার জন্য আমি এটা রেখে দিলাম। আর এই যে দেখো আমি এতটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এখানে দুটা পেঁয়াজ নিয়েছি, আর আমি এখানে একটা পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি আর একটা পেঁয়াজ হচ্ছে আমি রেখে দিচ্ছি। দেখো লাল লাল হয়ে এসেছে অনেকটা, প্রায় ভাজা হয়ে গেছে। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি একটু ধনিয়া এখন অ্যাড করে দেব, কারণ আমি ধনিয়াটা করিনি, তাই আমি গুঁড়ো ধনিয়াই দেব। 2 চামচের মতো আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে। দেখো কতটা কাঁঠাল ছিল, এখন দেখো কতটুকু হয়ে গেছে। আমাদের এটা ভাজা হয়ে গেছে। এই যে দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো লাল লাল হয়ে গেছে। যেহেতু আমি এটাতে হলুদ দেইনি, তার জন্য ঠিক মতো সাদা সাদা মনে হচ্ছে। এই যে দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এটা এখন তুলে নেব। এই যে দেখো সুন্দর লাল লাল ভাব চলে এসেছে। তেল গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে পেঁয়াজগুলো ভেজে নেব। আস্তে আস্তে করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আশা করি তোমাদের সবারই আমার এই রান্নাটা ভালো লাগবে। আমি খুব সাধারণভাবেই রান্না করি, কোনো হেভি বা কিছু রান্না করি না, খুব সাধারণভাবেই রান্না করি, যেটা সবসময় লোকে করতে পারে বা হয় বাড়িতে, সবার বাড়িতে সবসময়, সেইভাবে প্রসেস করে রান্না করার চেষ্টা করি, আর যাতে তোমাদের সবার ভালোও লাগে রান্নাগুলো।
এই কাঁঠাল চিংড়ি তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। দেখো আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাগুলো করে রেখেছি এখন সম্পূর্ণ ছেড়ে দেবো মশলাগুলো। আমি এখানে এখন হলুদ দিয়ে দেবো আর হচ্ছে লবণ দেব। পরিমাণ মতো আমি লবণ ছিটিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটা কষাবো। দেখো মশলাটা ভালো করে কষছে। আমি আস্তে হিটটা দিয়েছি, দিয়ে আমি আস্তে আস্তে করে হাট কষাবো। রান্নার হচ্ছে প্রথম ধাপটাই হচ্ছে মশলাটা ভালো করে কষানো। মশলাটা যদি ভালো মতো করে কষানো হয়ে যায় তাহলে রান্নাটাও খুব ভালো হয়। আর মশলাটা যদি ঠিক মতো কষানো না হয়, কাঁচা কাঁচা ভাব থাকে, হ্যাঁ, তাহলে রান্নাটা খুব একটা ভালো লাগে না খেতে। আর মশলাটা সবসময় তোমরা সবাই চেষ্টা করবে আস্তে একটু হিট দিয়ে একটু সময় নিয়ে রান্নাটা করতে। দেখো মশলা কষানোটা প্রায় আমার হয়েই এসেছে। দেখো এখন আর লাগছে না নিচে। যখন দেখবে আর নিচে লেগে যাচ্ছে না তখন ভাববে যে মশলা কষানো প্রায় হয়েই এসেছে। এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, দেখো নাড়ু হয়ে গেছে, লাগছে না আর। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু আর এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো একসাথে। এখন আমি অল্প জল দেব। সবগুলো দিয়ে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি আগেই দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছটা একটু শক্ত হয়, ওটা কিছু হবে না। আর মিশ্রি একটু জল মিশ্রির থেকে নিয়ে একটু দিয়ে দেবো, দিয়ে অল্প ঢেকে দেবো, অল্প জল দেবো। আমি এখন এটা ঢেকে দেবো। আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখো চিংড়ি মাছগুলো দেখো সব একই আছে। আমি এখন গরম জলটা আমি ঢেলে দেবো এর মধ্যে, আর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। দেখো আমাদের এটা হয়ে গেছে। আর একটাও দেখছো চিংড়ি মাছগুলো একটা ভেঙে যায়নি, কারণ চিংড়ি মাছগুলো শক্ত হয় তো, এগুলো আগে দিয়ে দিলে কোনো কিছু হয় না। আর আমার কাঁঠালও সিদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো তো সব ভাজা ছিল না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। ব্যাস আমি আর ঢাকবো না, এটা আমি এখন গরম জল দেবো। আমি জল দিয়ে দিলাম।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। আর আমি চিনি দেইনি এর মধ্যে, চিনি দিব পরিমাণ মতো। এটা আমি মাখা মাখা করব, বেশি আমি ঝোল ঝোল ভাব রাখবো না। এই যে আমি চিনিটা দিয়ে দিলাম। ইস, আমার দেখে যা লোভ পাচ্ছে না, মনে হচ্ছে আমি কখন ভাত খেতে বসবো। গরম গরম ভাত আর কাঁঠাল চিংড়ি, উফ অসাধারণ। দেখো কি সুন্দর কালারটা এসেছে। তোমরা সবাই বাড়িতে ঝটপট করে ফেলো এরকম করে কাঁঠাল চিংড়ি। আশা করি তোমাদের সবার আমার এই ভিডিওটা ভালো লাগবে। আমি এখন এর মধ্যে এই যে ঘি দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে দেবো। Tata, bye bye.